লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলমান। আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। আমাদের ভাইয়েরা সুন্দর করে কাবারিগুলো সোজা সোজা বেছে নিচ্ছে, তারপরে এগুলো দিয়ে তলা, গা, গেট সম্পূর্ণ পিটাপিটি করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। আমাদের কারিগর ভাইরা সুন্দরভাবে এই যে কাইমগুলো ডিল করে নিচ্ছে, যাতে কাইমগুলো ফেটে না যায়। দেখেন কত সুন্দর করে আমাদের কারিগর ভাইরা ডিল করতেছে। ডিল করা দেখতেছেন, এখন আমাদের কারিগর ভাই সুন্দর করে কাবারিগুলো ডিল করবে। আর কত সুন্দর করে কাজ বাজগুলো করতেছে দেখেন। এই যে আপনারা চাইলে আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা কাজ করা হয়। এখানে 2000 মুরগির কাজ চলমান। এটা হচ্ছে মুরগির ঘর। এখানে 2000 মুরগি কত সুন্দর করে আমাদের কারিগর ভাইরা কাজ করতেছে। আপনাদের ভালো লাগলে আপনারাও আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দর করে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।